নমস্কার। গতকালকে বসিরহাট লোকসভা কেন্দ্রের তৃণমূল সাংসদ হাজী নুরুল ইসলামের অকাল প্রয়াণের খবর সামনে এসেছে। এই খবরটি সামনে আসার পরে রাজনৈতিক মহলে যখন বসিরহাট লোকসভা কেন্দ্রে আবারও উপনির্বাচন হবে কিনা এই নিয়ে আলোচনা চলছে, তখন এই বিষয়ে বিজেপি নেতা শুভেন্দু অধিকারী যা প্রতিক্রিয়া দিলেন তাতে করে এখন এই সন্দেহ এবং কৌতূহলটাই তৈরি হচ্ছে, তাহলে কি দু হাজার চব্বিশের লোকসভা ভোটের ফলাফল অনুযায়ী দ্বিতীয় স্থানে থেকে লড়াই শেষ করা বিজেপি প্রার্থী রেখা পাত্রকে জয়ী ঘোষণা করে দিয়ে কি তাহলে এবার বসিরহাট লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ হিসাবে রেখা পাত্রের নাম ঘোষণা তাহলে কি কেবলমাত্র এখন সময়ের অপেক্ষা? বিজেপি নেতা শুভেন্দু অধিকারী সাংবাদিকদের মুখোমুখি হলে তাকে বসিরহাটের প্রয়াত তৃণমূল সাংসদ হাজী নুরুল ইসলামকে নিয়ে প্রশ্ন করা হলে তিনি প্রথমেই জানান, যে কোনো মৃত্যুই দুঃখজনক, আলাদা করে কিছু বলার নেই। তিনি আরও একবার এই কথাটিকে রিপিট করে বলেন, যে কোনো মৃত্যুই দুঃখজনক, আলাদা করে কোনো বক্তব্য নেই। এরপরই উপনির্বাচন নিয়ে প্রশ্ন করা হলে শুভেন্দু অধিকারী সাংবাদিকদেরকে জানিয়ে দেন, বসিরহাট লোকসভা কেন্দ্রে উপনির্বাচন হবে না। শুভেন্দু অধিকারীর এমন মন্তব্যের পরিপ্রেক্ষিতে প্রশ্ন উঠে যাচ্ছে, কেন নির্বাচন হবে না? তাহলে কি বসিরহাট সাংসদহীন অবস্থাতেই থেকে যাবে? উপনির্বাচন নিয়ে শুভেন্দু অধিকারী জানিয়েছেন, বসিরহাটে উপনির্বাচন হচ্ছে না, রেখা পাত্রের কেসটি পেন্ডিং আছে, যে কারণে সেখানে উপনির্বাচন হচ্ছে না। আসলে বিপুল ভোটে হারলেও রেখা পাত্র কলকাতা হাইকোর্টে ইলেকশন পিটিশন দাখিল করেছিলেন। এই ধরনের ইলেকশন পিটিশন দাখিল করার কারণে আমরা অতীতে দেখেছিলাম মানিকতলা বিধানসভা কেন্দ্রে রাজ্যের মন্ত্রী সাধন পাণ্ডের প্রয়াণের দীর্ঘদিন পরেও সেখানে উপনির্বাচন করানো সম্ভব হয়নি।